হ্যাঁ। মজা। বেশি দূরে যেও না, বেশি দূরে যেও না, কাছেই থাকো। Are you happy? পারে না। এটাতে বসো, এটাতে বসো। আচ্ছা আচ্ছা। কানে পানি যাবে, কানে পানি যাবে।
আমরা জোহরের আজান এবং নামাজের জন্য কিছুক্ষণ মিক্সটা বেঁধে দিচ্ছি। ওয়েব দুইটায় আসবে, দুইটায়। আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের লোডশেডিং এর কারণে আমরা ওয়েব দিতে পারছি না।
এটা খুলে ফেলো, ডাইপারটা খুলে ফেলো, ডাইপারটা খুলে ফেলো।
আপনাদের জন্য আমাদের ফ্যামিলি পুল, র্যাম্বো স্লাইড এবং লেজি রিভার এগুলো চালু আছে।
আর প্যান্ট আরো নাই তো থাক, পচা পচা পড়বে সব। প্যান্ট আরো নাই থাক।
আমরা সুশৃঙ্খলভাবে এনজয় করবো আর ডিসিপ্লিন নষ্ট করবো না। সকল অতিথিবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করে জানানো হচ্ছে, আমরা কেউ রুলস ব্রেক করবো না, আমরা যার যার মতো এনজয় করবো, আমরা কেউ কাউকে ডিস্টার্ব করবো না। ধন্যবাদ সবাইকে। আমাদের লোডশেডিং এর কারণে আমরা ওয়েব দিতে পারছি না। আরে ভাই কারেন্ট নাই তো ভাই, কারেন্ট নাই, কারেন্ট না থাকলে কিভাবে দিবে? আপনাদের জন্য ফ্যামিলি পুল, র্যাম্বো স্লাইড এবং লেজি রিভার এগুলো চালু আছে। ধন্যবাদ সবাইকে।
আস্তে আস্তে।